ওয়াজ মাহফিল কমিটিগুলোর মধ্যে আমরা বলতে বাধ্য, যেটা আমরা ওয়াজ করি তো আমাদের ম্যাক্সিমাম ওয়াজগুলো আহলে হাদিস অঞ্চলেই হয়, তারা আমাদের সাথে মিথ্যা বলে, কয়েকটা দিকে মিথ্যা বলে। তারা আমাদেরকে অপবাদ দেয় যে আমরা টাকা নিয়ে বক্তব্য করি, আর আমরা তাদের বিপক্ষে কি বলি যে এই জন্য আগে তাদের কাছ থেকে বলে নিতে হয়, কারণ তারা আমাদের সাথে মিথ্যা বলে। বলে আপনার বক্তব্য নয়টায়, দিবে নিয়ে সাড়ে দশটায়, বুঝছেন? বলে যে পথ খরচ আমরা এতটা দিই, গেলে বক্তব্য শেষ, তখন একটা খাম ধরিয়ে দেয়। আর প্রতারণার একটা নমুনা হলো ভিতরে একটা লিফলেটও ধরিয়ে দেয়। টাকার সাথে আপনার ওই লিফলেট দরকার কেন আমার এখন? এনভেলপটাকে উঁচা করার জন্য ওই একটা লিফলেট ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে দেয়। তারপর দেওয়ার পরে বলে কালেকশন হয় নাই মাদ্রাসা এই সেই। তাহলে কালেকশন হয় নাই মাদ্রাসা এই সেই, তুমি প্রথম এটা ওয়াদা করছিলা কেন? কেন প্রতারণা করা হয়? তাহলে এগুলো মিথ্যা না? এটা কি বলেন, এটা চালাকি? এটা তো মিথ্যা। আপনি যা পারবেন তা বলবেন, যখন যাকে টাইম দিবেন তখন তাকে ওই অবস্থায় বসাবেন। আর বক্তাদের মিথ্যা হলো সে এখনো পৌঁছেনি, আরেক মাহফিলে আছে, বলে যে আমি এখন এই তো চলে আসছি, জামে পড়ছি, অমুক তমুক, এগুলো বলো। তাহলে মানে আমরা যারা ধর্মের প্রচারক, ধর্মের বাহক, আমরাই যদি মিথ্যা বলি তাহলে আমাদের জাতি কোন পর্যায়ে যাবে? তাই এই জন্য আহলে হাদিস নাম ট্যাগ লাগিয়ে দিলে যে আপনি জানা নাজাত পেয়ে যাবেন তা না, চরিত্র বা কর্মটাকেও ঠিক করতে হবে। তালা কুল্লি হাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দোয়াতে বলেছেন, আসবাহনা আলা ফিতরাতিল ইসলাম ওয়া দীনি নবিয়িনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া মিল্লাত আবিনা ইব্রাহিম হানিফান মুসলিমান ওয়া মা কানা মিনাল মুশরিকিন। এইভাবে আপনি সকাল সন্ধ্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের ঘোষণা দিবেন। এটা আপনি পড়বেন দশ নম্বরে। এগারো নম্বর দোয়া হিসাবে আমরা পড়তে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আমসা ওয়া ইজা আসবাহা, সকাল এবং সন্ধ্যায় তিনি বলতেন আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা সবার জানা জানা আছে না? এই যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলা শাইইন কাদির, এই কাদির পর্যন্ত এই বাক্যটা আপনার জীবনে বহু জায়গায় ব্যবহার হয়, বহু জায়গায়। এই জন্য মুখস্থ করে রাখবেন, ছাড়বেন না। সারাদিনে একশো বার করার করে প্রমাণ আছে, সন্ধ্যায় একশো বার, প্রত্যেক নামাজের পরে কিন্তু আপনি তিনবার করে পড়েন, হয়তো আপনি লক্ষ্য করে গণেন নাই, কিন্তু লক্ষ্য করে দেখবেন যে আপনি প্রতি তিনবার পর বলতেছেন সালাম ফেরানোর পরে, একবার সালাম ফেরানোর পর বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। তারপরে আবার বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলা আখিরি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা মানিয়া লিমা আতাইতা ওয়ালা না'বুদা ইল্লা ইয়াহু লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহু সানাউল হাসানা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দীনা ওয়ালাউ কারিহাল কাফিরুন। দুইবার হয়ে গেল। আর তিনবার পরে ওই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার নিরানব্বই বার পুরা হওয়ার পরে কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা। তার মানে নামাজের পরে আপনি তিনবার বলতেছেন, রাতে ঘুমানোর সময় একবার পড়ার প্রমাণ আছে, বিছানায় একবার পড়ার প্রমাণ আছে, আর সকাল সন্ধ্যায় একবার করে বলবেন। একটা বর্ণনায় দশ বারের কথা আছে, আরেকটা বর্ণনায় একশো বারের কথা আছে। তার মানে একবার পড়লে কি নেকি, দশ বার পড়লে কি নেকি, একটু পরে সেটা আসবে। তাহলে আমরা আরেকবার পেয়ে গেলাম। এটা বলার পর সাথে আপনি কি যোগ করবেন? আল্লাহুম্মা আসআলুকা খায়রা কুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা হাযিহিল লাইলা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা বাদা ওয়া আউযু বিকা মিন শাররি হাযিহিল লাইলা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা বাদা। মানে লা ইলাহা ইল্লাল্লাহটা বলার পরে আপনি বলবেন, আল্লাহ আমি তোমার কাছে এই রাতের কল্যাণ চাচ্ছি, এই রাতের মধ্যে যা আছে তার কল্যাণ চাচ্ছি, এবং এই রাতের অনিষ্ট থেকে এবং এই রাত যে অনিষ্ট নিয়ে আমাদের কাছে আসে তা থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এটা যেমন রাতে পড়বেন, ঠিক এটা আপনি দিনে পড়বেন। যে দিনে কি বলবেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা হাযিহিল ইয়াউমা ওয়া হা ইয়াউমা ওয়া মা ফিহা ওয়া আউযু বিকা মিন শাররি বাদা, এভাবে আছে। ওয়া খায়রা মা ফিহা ওয়া আউযু বিকা মিন শাররি হাযিহিল ইয়াউমা ইয়াউমা ওয়া মা ফিহা। আর অতিরিক্ত আরেকটা কথা যুক্ত আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসাল ওয়া সুইল কিবার। আল্লাহ আমি তোমার কাছে, কাসাল মানে হচ্ছে অলসতা এবং সুইল কিবার মানে হচ্ছে বয়সের একেবারে অতল তলে পড়ে যাওয়া। আপনি এমন মুরব্বীদেরকে দেখেছেন হয়তো সত্তর আশি পার হয়ে গেছে, আশির পর থেকে একবারে রুগ্ন, দাঁড়াতে পারে না, বিছানায় পড়ে আছে, তাকে ধরে উঠাতে হয়, ধরে বসাতে হয়। এটা হচ্ছে সুইল কিবার, মানে খারাপ বৃদ্ধ, মানে একবারে বয়সের খারাপ অবস্থা। এটা যেন আপনার আমার জীবনে না হয়। কিন্তু আজকে আমরা তো পশুর মতো জীবনযাপন করতেছি। আপনি কোনোদিন কি এরকম ব্যক্তিকে দেখে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন যে আল্লাহ আমার এই অবস্থা দান করুন? বরং আমরা একে অপরকে দোয়া করতে গেলে কি বলি? আল্লাহ আপনাকে দীর্ঘ হায়াত দান করুক, এটা বলে না? এই দোয়াটা সঠিক নয়। বরং কল্যাণকর বয়স দান করুক, এটা আপনি বলতে পারেন। কারো বয়স বেশি পাওয়ার দোয়া করাটা এটা সুন্নাহ সম্মত না। বরং আপনি বলবেন আল্লাহ আপনাকে কল্যাণকর বয়স দান করুন, যেটাতে আপনার কল্যাণ আছে সেটা। বয়স বেশি পাওয়া একদিক থেকে ভালো, কার জন্য? কোনো সৎ ব্যক্তি যদি হয়, যে ইবাদত করতে পারে, আল্লাহর তাসবিহ জপতে পারে, নামাজ পড়তে পারতেছে, তার জন্য ওই বয়স পর্যন্ত ভালো। কিন্তু যেই বয়সে গেলে তার কান ধ্যান্দা হয়ে যায়, মুখ বোবা হয়ে যায়, চোখ অন্ধ হয়ে যায়, বিছানায় প্রস্রাব পায়খানা করে, লা ইলাহা ইল্লাল্লাহ জপতে পারে না, কারোর জন্য বোঝা হয়ে যায়, এ বয়স কি ভালো?
এটা বড় বয়স ভালো না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই চাইতেন না। তাহলে তিনি সকাল সন্ধ্যায় বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়া সুইল কিবার, আমি অলসতা এবং এই রকমের বার্ধক্য হওয়া থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন ফিল কবরি ওয়া আযাবিন ফিন্নার, আল্লাহ আমি তোমার কাছ থেকে কবর এবং জাহান্নামের আযাব থেকে মুক্তি চাচ্ছি। তার মানে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় বলতেন। যদিও সময় লম্বা হয়ে যাবে, তাহলে এই জায়গাটাতে আমি আপনাকে বুঝাইতাম আল্লাহর কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কিছু থেকে আশ্রয় চেয়েছেন, আপনার কাছে এটাকে হালকা মনে হয়। এই যে আমরা যে বলি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটার মান যে কি, আউযু শব্দটাই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, এই যে এটা শব্দটার মান যে কি, এটা যদি আমি বুঝাইতে সক্ষম হইতাম তাহলে আপনি বুঝতে পারতেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ। একটু শুধু বলে দিই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর কাছে কোনো কিছু থেকে আশ্রয় চায় আর আল্লাহ যদি এটা কবুল করে নেয়, তাহলে দুনিয়ার কোনো বালা মুসিবত যদি হয়, কিয়ামত পর্যন্ত এই বালা মুসিবত ওকে কোনোদিন টাচ করবে না। আর যদি সেটা পরকালের হয়, আল্লাহ যদি আশ্রয় দিয়ে দেয়, আপনি বলছেন আল্লাহ তুমি আমার কবর আযাব থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহ যদি কবুল করে নেয় তাহলে কবর আযাব থেকে আপনি মাফ। বোঝেন কথা? আপনি যে বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন নার, আল্লাহ আমি তোমার কাছে কবর জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাচ্ছি, তার মানে জাহান্নাম আপনি চোখে দেখতে পাবেন, কিন্তু আপনাকে জাহান্নাম থেকে অনেক দূরে রাখা হবে। মানে আশ্রয়টা এত সেন্সিটিভ। কেউ যদি আল্লাহর কাছে আশ্রয় চায়, আল্লাহ যদি তাকে আশ্রয় দিয়ে দেয়, তার মানে যে জিনিস থেকে তাকে আশ্রয় দিয়ে দেওয়া হলো সেটা কোনোদিন তাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। যেমন একটা গুরুত্বের জন্য বলে দেই, মরিয়ম আলাইহিস সালাম তিনি যখন জন্ম ভূমিষ্ঠ হলেন বা পেটে বা ভূমিষ্ঠ হলেন, ওই মুহূর্তে তার মা বলেছিল যে আল্লাহ আমি তো এটা মহিলা প্রসব করলাম, এটা তো সন্তান ছেলে না। তখন আল্লাহ বলতেছে ওয়ালাইসা যাকারু কাল উনসা, এই অনেক পুরুষ আছে যারা মহিলাদের মতো হয় না, বা এই মহিলাদের মতো অনেক পুরুষ হইতে পারবে না। তারপরে তিনি বলেছিলেন ইন্নী উইজুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ আমি ওকে এবং ওর সন্তানকে তোমার কাছে শয়তান থেকে আশ্রয় দিয়ে দিলাম। এটা তিনি দোয়াই করেছিলেন।